ঝিলিক আর গৌরব দুজনে একটা খুব ভালো সময় কাটালো। ঝিলিক এবারে হয়তো বুঝতে পারবে যে গৌরব সত্যি তাকে ভালোবাসে। শুধু ঝিলিকই না, গৌরবও ভালোবাসে। ওদিকে রাত পেরোনোর পরে ঝিলিক আর গৌরব ঠিক করে যে তার পরের দিনটাও তারা বস্তিতেই থাকবে, বরঞ্চ তারা তাদের ওখানে আঁখিকে আর দেবাকে ইনভাইট করবে। ওদিকে আঁখি আর দেবা যখন ওখানে আসে, সেই মুহূর্তে বস্তিতে উপস্থিত হয় অনিমেষবাবু। অনিমেষ বাবু কিন্তু তার সার্চ অপারেশন থামায়নি। অনিমেষ বাবু ভীমবাবুর খোঁজ করছে, পুষ্প মাসির খোঁজ করছে, সেই রাতের কথা বারবার মনে করছে আর ভাবছে আমাকে খুঁজে পেতেই হবে, আমাকে জানতেই হবে আমার আর এক মেয়েকে তারা কোথায় সমাধিস্থ করেছিল। তারপরে অনিমেষ বাবুকে ওই বাড়িটাতে নিয়ে আসে, ভীমদের বাড়িতে নিয়ে আসে ভীমের ছোট ভাই। তারপরেই অনিমেষবাবুর সামনে পড়ে দুই মেয়ে, দুই যমজ মেয়ে। অনিমেষবাবু তো চমকে যায় যে আমারও সেই দুই মেয়ে যদি থাকতো হয়তো আজকে তারা এতটাই বড় হয়ে যেত। আখিকে তো চিনত, কিন্তু আখির মতনই আরেকজনকে দেখে অবাক হয়ে যায় অনিমেষবাবু, মানে ঝিলিক আর আখি। সেই তো জানতো না। ওদিকে ঝিলিকও প্রথমে অপ্রস্তুতে পড়ে যায় যে আমরা যে যমজ দুই বোন একসাথে এখানে আছি, এই প্রথম কেউ সেটা জানলো। তারপরেই ঝিলিক অনিমেষবাবুকে বলে, দেখুন আপনি তো বস্তির কেউ নয়, বাইরের একজন, তাই আমি বলছি আমাদের বস্তিতে আসলে কেউ জানে না যে আমরা দুজন আলাদা মানুষ বলে, বস্তির সবাই জানে যে আমরা একজনই, তাই আপনি এই কথাটা কাউকে বলবেন না। হ্যাঁ, আমরা দুজন দুই মেয়ে, ঝিলিক আর আঁখি, আমাদেরকে দেখতে একই রকম, কিন্তু ভাববেন না যে আমরা যমজ বোন, আমরা কিন্তু যমজ বোন নয়। আমার এই বস্তিতে বাড়ি আর ওর বাড়ি অনেক বড় বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখবেন আপনারা দুই সারি সিরিয়ালের আগামী পর্বে। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।